আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের পর্বে motor স্টার এবং ডেল্টা কানেকশন করে দেখাবে। মোটরটা নতুন কয়েল বাধাই করা হয়েছে। তোমরা তো কয়েল পাচ্ছ, তো এখন মোটরটা কানেকশন করে আমাদেরকে চালায় দেখাও।
জি স্যার।
এখানে কয়টা তার বের করা হয়েছে?
ছয়টা।
ওইদিকে ঘুরে ছয় তার।
জি।
ছয় তার কয় কালার দিছ?
তিন কালার
তিন কালার।
তিন কালার।
দিচ্ছি।
হ্যাঁ, তিন কালার। জায়গা দাও। হ্যাঁ, তিন কালারে ছয়টা তার। উপরে দিছো তিনটা, নিচে দিছো তিনটা। ওটা three phase motor, 5.5 kilowatt, ঠিক আছে?
জি। জি।
এখন এই মোটরকে তোমরা স্টার এবং ডেল্টা কানেকশন করে চালায় আমাদেরকে দেখাবা কিভাবে স্টার এবং ডেল্টা করতে হয়। তাহলে এখন আগে ওমস মাপ দিবা না কিভাবে করবা করো।
জি।
কন্টিনিউটি দিলাম,
কন্টিনিউটাকে চেক করো কোনটার সাথে কোনটা। হ্যাঁ, blue colour blue colour, yellow yellow, red red.
হলুদ হলুদ,
হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথমে স্টার করো। প্রথমে স্টার করো। চলবে। আচ্ছা, এখন স্টার করলে কি হয়? উপরে যে কোনো তিনটা সাইড কি একসঙ্গে কমন করলা, তিনটাকে একসঙ্গে করলা।
তিনটা কমন কমন।
আচ্ছা, এখন কিভাবে চালাবে? এখন তো তিনটা তার আছে এখানে, তিনটাকে কিভাবে করবা?
সিঙ্গেল ফেজ মোটর তো থ্রি ফেজ চলে না, আমরা single phase three phase motor single phase দিয়ে চালাবো,
হ্যাঁ,
লাইন
ক্যাপাসিটারের মাধ্যমে চালাবো।
ক্যাপাসিটরের মাধ্যমে রান করবা।
জি,
আচ্ছা, এখানে তো তিনটা তার, তিনটাকে তোমরা কিভাবে সংযোগ করবা দেখাও দেখি।
স্যার একটা কমন জন্য আর একটা স্টার্টিং জন্য, একটা রানিং।
একটা কমন
একটারে কমন করবা, একটারে স্টার্টিং করবা, একটাকে
রানিং
রানিং
রানিং করবা। আর ক্যাপাসিটার দিবা কি জন্য?
স্টার্ট করার জন্য,
স্টার্টিং
স্টার্ট করার জন্য। কি ক্যাপাসিটার দিবা?
স্টার্টিং ক্যাপাসিটার, রানিং ক্যাপাসিটার জন্য
স্টার্টিং করার
স্টার্টিংও দেওয়া যায়, রানিংও দেওয়া যায়। তাহলে কোনটা দিবা এখন? শুধু
আমরা যেমন রানিং
রানিং জন্য।
আচ্ছা, রানিং দিয়ে চালু করে দিয়ে চলে নাকি? আচ্ছা দাও। হ্যাঁ, তুমি লাইন দাও, এই পাশে যাও। হ্যাঁ, ধরো তুমি লাইন ধরতে হবে তো এখানে। হ্যাঁ দাও।
যাও
হুম হুম বাস, হয় নাই, হয় নাই, ধরতে হবে আরো। স্টার্টিং দিয়ে একটু বাড়ি দাও, লুজ করতেছে, এই হয়ে গেছে, বাস ছেড়ে দাও। motor পূর্ণ গতিতে এখন চালু হয়ে গেছে। এখন তোমার উঠতে দেরি হয়েছে কি জন্য কও? তুমি শুধু রানিং ক্যাপাসিটার দিচ্ছ এই জন্য। যদি স্টার্টিং ক্যাপাসিটার দিতা তাহলে সাথে সাথে চালু হয়ে যেত। বন্ধ করো। তো এখন ডেল্টা কানেকশন করে দেখাও, ডেল্টা করবা কিভাবে? এবার তোমরা ডেল্টা কানেকশন করো।
ক্যাপাসিটার লাগানো যদি সঠিক
এবার তুমি করো, তুমি করো, তুমি করো, ওরে দাও করতে। তুমি তো স্টার্ট করছো।
নো চলো
হ্যাঁ, তুমি ডেল্টা কানেকশন করে দেখাও কিভাবে করবা।
তোমরা তো খুব তাড়াতাড়ি কানেকশন করা শিখে লাইছো। তার এত লম্বা ছোট বড় করছো কে? করো, কানেকশন করো। একটা অনেক লম্বা, একটা ছোট কি জন্য? ঠিক করে লাগাইছো? এই যে তিনটা তার উপরে ছিল, তিনটা তার নিচে ছিল, তাহলে তোমরা এখন কি করছো?
জি, এখন শর্ট করছি।
শর্ট করছো কিভাবে? এই ডেল্টা করছো, ডেল্টা ডেল্টা কি করছো?
ডেল্টা ডেল্টা চালাবো সেই জন্য।
ওপর থেকে কালার কালার কি করছো এখন চেঞ্জ করে দিছো। আর আগে কি করছিল? এক সাইডে শর্ট করে দিছিলা।
হ্যাঁ, অ্যাকসেপ্ট করছিলাম জি।
আচ্ছা, এখন লাইনটা কম বেশি মোটরটাকে চালায় দাও। স্টার্টিং ক্যাপাসিটার সাথে দিবা, নাহলে উঠবে না। এইটা ধরো, এই যে এটা জোড়া দেওয়া যাবে না তো। স্টার্ট, হ্যাঁ তুমি লাইন লাগাও, হ্যাঁ লাইন লাগাও, হ্যাঁ এটা লাইন লাগাও, হয়েছে।
এই যে এটা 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 নিউট্রাল
এখন স্টার্টিং কয়েলের সাথে এটা লাগাও। motor রান হওয়ার আগ পর্যন্ত ধরতে হবে, যতক্ষণ রান না হয় এতক্ষণ ধরে রাখা লাগবে। হ্যাঁ ধরো, তুমি ধরে রাখো, দাও লাইন দাও, ব্যাকের দাও, ওকে। ও এক চান্সে হয়ে গেছে। তাহলে তোমরা কি কানেকশন করলা এখন?
Star delta delta
delta connection.
delta করলা এখন, ঠিক আছে। অফ করে দাও মোটরটা। অ্যাম্পিয়ার মাপ দাও, অ্যাম্পিয়ার আবার চালো দাও, চালো দাও, চালো দাও, চালো দাও, হ্যাঁ বাস, হ্যাঁ অ্যাম্পিয়ার মাপ দাও।
বারবার লাগানো রে। না না না।
এই যেখানে অ্যাম্পিয়ার কত নিচ্ছে? 2.4।
2.4।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো motor, বন্ধ করো। তোমরা সিঙ্গেল ফেজে।